আজকে আমি যে গল্পটি শোনাবো এটি আসলে আমাদের বাসার একটি কুকুরের গল্প। কুকুরটাকে আমরা একদম ছোটোবেলা থেকেই পেলেছি। ও অনেকবার বাচ্চা দিয়েছিল এবং ওর সাথে অনেক বাচ্চা আমরা এক একজনকে পালতে দিয়ে দিয়েছি বা কোনো কোনো বাচ্চা মারা গেছে। তো ওর সাথে ওর একটি মেয়ে বাচ্চাও ছিল। মায়ের সাথে একটি মেয়ে বাচ্চাকেও আমরা সাথে পালতাম। তো মেয়েটির আরও 5টি বাচ্চা ছিল। যাই হোক, যে মা কুকুরটি ছিল সে কুকুরটি আসলে অনেকবার বাচ্চা দেওয়াতে এবং একটু বয়স হয়ে যাওয়াতে ওর টিউমার হয় শরীরে। টিউমার হওয়ার পরে ওকে অনেকবার আসলে ট্রিটমেন্ট আমরা ডাক্তার দেখিয়েছি, করিয়েছি, কিন্তু কোনোভাবেই সেখান থেকে খুব একটা উন্নতি হয়নি। একটা সময় টিউমার থেকে আসলে ওর ক্যান্সারে পরিণত হয় এবং সেখান থেকে ঘাটা এত বড় হয় এবং এমন দুর্গন্ধ ছড়াতে থাকে যে আসলে আশেপাশে কোনো মানুষের পক্ষে থাকা সম্ভব ছিল না। তো এই পরিস্থিতিতে আমার বাবা যে ডিসিশন নেয় যে সে কুকুরটিকে হয়তো জীবিত রাখবে না, এমন একটা ডিসিশন নেয়। যদিও আমি বলবো এই ডিসিশনটা খুবই ভুল একটা ডিসিশন ছিল। আসলে যে কোনো মৃত্যু প্রকৃতির হাতেই ছেড়ে দেওয়া উচিত, প্রাকৃতিক নিয়মেই তার মৃত্যু হওয়া উচিত। ঘটনাটি আসলে আমাদের গ্রামের বাড়িতে। তার বাবার একটি বন্দুক ছিল, দোনালা বন্দুক। তাই দুপুরবেলা আমরা আসলে সেদিন বাসায় কেউ ছিলাম না। বাবা বন্দুক দিয়ে মা কুকুরটাকে আসলে গুলি করে হত্যা করে। করার পর এই ঘটনাটি আসলে দেখে ওর মেয়ে। ওর মেয়ের সামনেই বাবা কুকুরটাকে গুলি করে মেরে ফেলে। তো এই হত্যাকাণ্ডটি দেখার পর থেকে আসলে এই মেয়ে বাচ্চা কুকুরটি মায়ের মৃত্যুটাকে কোনোভাবেই স্বাভাবিকভাবে নিতে পারেনি। ও সেদিন থেকে ওর মাকে যেখানে ফেলে রাখা হয়েছিল সেখানে ও সারাদিন ছিল এবং রাতের দিকে বাসায় আসে, 8টা 9টার দিকে আসে। আসার পর থেকে ও বেঁচে ছিল আর প্রায় 15 থেকে 20 দিন। এই 15-20 দিনের মধ্যে ও আর কোনো পরিমাণে খাবার খায়নি, এক ফোঁটা পানিও না। ও যখনই কোনো খাবারের সামনে যেত ওর পুরো শরীর থরথর করে কাঁপা শুরু করতো। এভাবে প্রায় 15 থেকে 20 দিন ও না খেয়ে এবং ওর মায়ের এই কষ্টটা সহ্য করতে না পেরে 15 থেকে 20 দিন পরে কুকুরটি আসলে মারা যায়। আর ও মারা যাওয়ার পরে ওর যেহেতু আরও ছোটো ছোটো 5টি বাচ্চা ছিল, সে কুকুরগুলো একদমই অনিরাপদ হয়ে পড়ে। দেখা গেছে তার মধ্যে 4টা কুকুরের বাচ্চাই, যেহেতু গ্রামের ঘটনা, গ্রামে প্রচুর শেয়াল থাকে, বিভিন্ন সময় সেই বাচ্চাগুলোকে আসলে শেয়ালে নিয়ে যায়। শুধুমাত্র একটি বাচ্চাই বেঁচে ছিল, সেটি অনেক বড় পর্যন্ত আমাদের বাসায় ছিল। আসলে এই ঘটনাটি বলার মূল কারণ হচ্ছে, ভালোবাসা শুধু মানুষের মধ্যে না, প্রতিটা প্রাণীর মধ্যেই কাজ করে। কষ্টগুলো প্রতিটা প্রাণীর মধ্যে কাজ করে।
প্রতিটা মাই যেমন তার সন্তানকে ভালোবাসে, ঠিক প্রতিটা সন্তানও তার মাকে ততটাই ভালোবাসে। ভালোবাসাটা আসলে পৃথিবীর সমস্ত প্রাণীদের জন্যই সমান।